হাতে আর মাত্র সাতচল্লিশ দিনের অপেক্ষা, শারদ উৎসবের আনন্দে মাতবে বাংলা। তার আগে খুঁটি পুজোর হাত ধরে শহর থেকে গ্রাম সর্বত্র উৎসবের ছোঁয়া লাগতে শুরু করেছে। বুধবার ধুমধাম করে পুজোর সূচনা হয়ে গেল গোসাইরহাট বীণাপাণি সংঘের। গোসাইরহাট বীণাপাণি সংঘের দুর্গাপূজা কমিটির বিগত বছরগুলির মতোই এবছরও নজর কাড়বে বলে মনে করছে কমিটির তরফে। এবার তাদের পুজো চোদ্দতম বর্ষে পদার্পণ করল। এবছরে তাদের নিবেদন বাঁচতে দাও। পুজোর কোষাধ্যক্ষ রাজু সরকার জানান, তাদের এবারের পুজো চোদ্দতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের বাজেট বারো লক্ষ টাকা। পুজোর কয়েকদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বস্ত্র বিতরণ প্রোগ্রাম থাকছে। এদিন প্রাচীন রীতিনীতি মেনেই খুঁটি পূজা করা হলো বলে জানান তিনি।
প্যান্ডেলটা কীরকম থাকছে?
প্যান্ডেলটা থাকছে হচ্ছে চড়ুই পাখি, পরে কাক, শকুন, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তবে এই থিমটা হচ্ছে আমাদেরকে বাঁচতে দাও, ওই আদলেই তৈরি হবে এই প্যান্ডেল।
কোথাকার প্যান্ডেল আসছে?
প্যান্ডেল আমার বাড়ি হচ্ছে মাথাভাঙাতে।
আচ্ছা,
এই তো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বুড়া।
ওরা
কত টাকা লাগতে পারে এই প্যান্ডেলে?
এখানে আমার বাজেট আছে সাড়ে আট লাখ।
আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আমাদের বীণাপাণি সংঘের চোদ্দতম দুর্গোৎসবের আজকে খুঁটি পুজো ছিল।
এবছর কি থিম থাকছে?
এবছরের থিমটা হচ্ছে, আমাদের থিমের মূল নাম হচ্ছে বাঁচতে দাও। তার বাঁচতে দাও মানে তার মানে কেউ মারা যাচ্ছে তার জন্য বাঁচতে দাও। এই পৃথিবীতে বর্তমান সময়ে যে ইন্টারনেটের যুগ, এই ইন্টারনেটের যুগে আমাদের পশু পাখি, পাখিদের বিশেষ একটা করুণ অবস্থা। আপনারাও জানেন যে বিগত কয়েক বছর যাবৎ চড়ুই পাখি, কাক, শকুন, এরকম চিল, এরকম বহু পাখি আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। এবং আগে যে পরিযায়ী পাখি আমাদের এই পশ্চিমবঙ্গে আসতো, বিশেষ করে উত্তরবঙ্গ আসতো, সেই পাখিরাও এখন আসে না। কারণ আমরা সেই পরিবেশ আমরা নষ্ট করে দিচ্ছি। আর পৃথিবীর সকল মানুষ যেভাবে আমরা গাছপালা কেটে ফেলছি এবং পশু পাখিদের রক্ষার যে আমরা রক্ষা করতে পারছি না, এর অদূর ভবিষ্যৎ আমাদেরই খারাপ হবে। সেটা যেন না হয়, আমরা শুধু পশ্চিমবঙ্গবাসী নয়, গোটা পৃথিবীকে আমরা এটাই বার্তা দিতে চাই যে বাস্তুতন্ত্র রক্ষার জন্য, মানুষ টিকে থাকার জন্য শুধু আমরা বাঁচতে পারবো এরকম নয়, যদি পশু পাখি গাছপালা সব থাকে তবেই জীবকুল বেঁচে থাকবে। এর জন্য আমাদের আজকে এবারের থিম হচ্ছে বাঁচতে দাও।
কত টাকা বাজেট এবার?
মোটামুটি আমাদের টোটালি এই দশ থেকে এগারো লাখ টাকা বাজেট তো পুরোপুরি হয় না, মোটামুটি দশ লাখ এগারো লাখ টাকা বাজেট ধরে চলছি আমরা।
আচ্ছা, সামাজিক কোনো প্রোগ্রাম থাকবে পুজোর কয়েকদিন?
আর সামাজিক প্রোগ্রাম বলতে কালচারাল প্রোগ্রাম থাকবে, দেখে আমরা বস্ত্রদানের একটা ব্যবস্থা করতে পারি, সেটা সময় আসুক বলা যাবে।
আচ্ছা, শুরুটা কবে হয়েছিল যেন?
দু হাজার দশ এগারো সাল, হ্যাঁ দু হাজার এগারো সালে শুরু হয়েছিল।
প্রথম দিকে যখন করেছিলেন সেরকম প্রথম দিকে কি রকম আয়োজন ছিল?
অ্যাকচুয়ালি যা হয় যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ক্লাবের শুরুটা একটু ছোটো মোটোই হয়। শুরুটা এখানকার যারা ছিল তারা খুব কষ্ট করে শুরুটা করে। তো এখন আমাদের প্রতি বছরই ভালো হচ্ছে, যেন সকলে আমাদের চাঁদা টাদা ভালো দেয়, ভালো সাড়া পাচ্ছে, এর জন্যই দিন দিন ভালো হচ্ছে।
উদ্যোক্তা কারা ছিলেন প্রথম দিকে?
প্রথম তো উদ্যোক্তা ক্লাবের সদস্যরা ছিলেন, হয়তো দু একজন এখন এখানে নেই, কিন্তু আগেও যারা ছিলেন এখনও তারা আছে এবং অনেকে আরও যুক্ত হয়েছে।
আচ্ছা,
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলবো যে আমরা প্রতি বছরই চেষ্টা করি যে ব্লকে নয় সাব ডিভিশনে একটা ভালো জায়গা রাখার, মানুষ যেন অনেক দূর দূরান্ত থেকে আসতে পারে, এসে যেন হতাশা না হয় আমাদের এই পূজাতে। সেই জন্য আমরা এবছর একটা ভালো থিম রাখবো যেন দর্শনার্থীরা দূর দূর থেকে আসে। এবং আমরা প্রতি বছরই প্রচুর ভিড় হয় আমরা জানি, তার জন্য আমরা আগাম প্রশাসনকে বলে দেবো যে কীরকম যে এখানে এত ভালো হবে, প্রচুর জনসংখ্যা হবে, তার জন্য তারা ব্যবস্থা নেবে, তারা যথেষ্ট সহযোগিতা করে, সেই সঙ্গে তো আমরা আছি।
কি নাম আপনার?
আমার নাম রাজু সরকার,
কোন দায়িত্বে আছে?
আমি কোষাধ্যক্ষ হিসেবে আছি।
আর সম্পাদক কে এখানকার?
সম্পাদক
কি নাম?
সম্পাদক আছেন শিবসুন্দর শাহ,
আহ, সভাপতি?
সভাপতি গদাই শাহ।